আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ours Time. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি খুবই মজার একটি রান্নার রেসিপি, এটা অনেকেই খুব পছন্দ করেন, ছোলার ডাল দিয়ে খাসির মাংস রান্নার রেসিপি। আর এই পুরো রান্নাটি করব আজকে আমি প্রেশার কুকারে। এর জন্য প্রথমে প্রেশার কুকারটা চুলায় দিয়ে গরম করে নিয়েছি, আর এর ভিতরে অ্যাড করে দিয়েছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, এক কাপ পরিমাণ দিয়েছি পেঁয়াজ কুচি। এটা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একদম ব্রাউন কালার করব না, যখন পেঁয়াজটা নরম হয়ে যাবে তখন আমি এর ভিতরে ডালটা দিয়ে দিচ্ছি। আর এই ডালটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সকালে এটাকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। ডালটা দিয়ে এর ভিতরে আমি হাফ টেবিল চামচ লবণ অ্যাড করে দিয়ে সুন্দরভাবে তেলের ভিতরে একটু ভেজে নিচ্ছি, যেন এটা থেকে যে কাঁচা গন্ধটা থাকে গন্ধটা দূর হয়ে যায়। এখন আমি এর ভিতরে অ্যাড করে নিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়েছি শুকনো মরিচ বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়েছি হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়েছি ধনিয়ার গুঁড়া, আর এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি আমার হাতে বানানো গরম মশলার গুঁড়ো। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। এটা যেহেতু শুকনো আছে এর জন্য আমি এখানে একটু পানি অ্যাড করে নিলাম, মশলাগুলো যেন পুড়ে না যায়। তো এখন আমি সব কিছু খুব ভালোভাবে নেড়ে নিয়েছি, উপর দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি এর ভিতরে খাসির মাংসটা অ্যাড করে দিচ্ছি। খাসির মাংসটা দেওয়া হয়ে গেলে এটাকে আমি খুব ভালোভাবে নেড়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এটা যখন মেশানো হয়ে যাবে তখন আমি নর্মাল ঢাকনা দিয়ে এটাকে একটু ঢেকে কষিয়ে নিব। ঢাকনাটা দিয়ে আমি প্রায় দশ মিনিটের মতো রেখেছিলাম। দশ মিনিট পর এটাকে তুলে আবারও একটু নেড়ে দিচ্ছি যেন সব কিছু খুব ভালোভাবে মিশে যায়। এরপর আমি আরও কিছুক্ষণ নর্মাল ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কষিয়ে নেব। মাংসটা সম্পূর্ণ কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দু কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা আমি আগেই ফুটিয়ে রেখেছিলাম। এখন আমি পানিটা খুব ভালোভাবে নেড়ে মাংস এবং ডালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন আমি প্রেশার কুকারের ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রান্না করব। চারটা সিটি বাজলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমি চারটা সিটির জন্য অপেক্ষা করছি।
আর এভাবে মাংস দিয়ে ডাল রান্না করলে ডালটা বেশ টেস্টি হয়, খেতেও অনেক মজা হয়। তো প্রেশার কুকারের ঢাকনা খুলে নিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে সব কিছু চেক করে নিচ্ছি, লবণ ঝালের পরিমাণ সব কিছু ঠিক আছে কিনা। এটাকে আমি আরেকটু জাল করে নিচ্ছি। আর এখন এটাকে আমি নামিয়ে ফেলবো। নামিয়ে নেওয়ার আগে আমি এক টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো সব কিছু দিয়ে এটাকে নামিয়ে নিয়েছি। এটা আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। দেখুন দেখতে কতটা ইয়ামি হয়েছে, আর এটা খেতেও ছিল অসম্ভব মজার। এটা আপনি পোলাও, ভাত, রুটি দিয়ে খেতে পারেন। ধন্যবাদ সবাইকে।